এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে শনিবার, যথারীতি সকালে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে গোপালকে জাগালাম, গোপালের সেবা দিয়ে চা করে ওদেরকে চা দিয়ে চলে আসছি ছাদে। ভাবলাম যে যেহেতু সুন্দর রোদ উঠছে আজকে, খুব ভালো রোদ উঠছে, মেঘলা মেঘলা যত থাক কিন্তু রোদ উঠছে, কাপড় চোপড়গুলো সুন্দরভাবে শুকা যাবে। তো কাপড় চোপড়গুলো সব দিয়ে দিলাম, দিয়ে ভাবলাম যে একটু তোমাদের সাথে ভিডিওটা করে কথাটা বলে নিই, সকালে শুভেচ্ছাটা জানিয়ে দিই, তাই না? তো আজকে তো আবার বিপত্তারিণী পূজা, আমি উপাস আছি, পূজা করব। তবে যথারীতি সে সংসারের সমস্ত কাজ সেরে সবার রান্নাবাড়ি শেষ টেষ করে তারপরে ভগবানের জন্যে, মা বিপত্তারিণীর জন্য পূজা করব। সমস্যা হচ্ছে সব একবারে লেগে গেছে, মানে এই যে জগন্নাথের উপাস গেল, তারপরে আবার বিপত্তারিণী উপাস, মানে পরপর উপাস চলছেই। এই আর কি, কিছু করার নাই, তিথি অনুযায়ী সব কিছু হয়। তিথি যেহেতু পড়ে গেছে পরপর, যেহেতু এই জন্য সব কিছু হবে। দেখো কি সুন্দর নীল আকাশ, খুব ভালো লাগছে আজকে, ওয়েদারটা খুবই ভালো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে।
ছাদ থেকে এসে তারপরে হচ্ছে তিন বাপ বেটার জন্যে চিড়া আর তারপর দুধ কলা দিয়ে সুন্দর করে মেখে দিলাম, যে ওরা সকালে এটাই খাওয়া দাওয়া করুক। আর আমি তো উপবাস আছি, আমি তো আর খাবো না। তারপরে ঘর বাড়ির সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে সুন্দর করে ঝাড় ঝাঁটা দিয়ে লবণ দিয়ে যথারীতি ঘরটা সব মুছে দিলাম, যেহেতু শনিবার।
এই দেখো বন্ধুরা, আমি চান টান সেরে আসছি, রান্নাঘরে গঙ্গাজল ছিটে আসলাম, সব ঘরে গঙ্গাজল ছিটেছি। এই যে সমস্ত নিরামিষ বাসন কুসন সব নিয়ে আসলাম। এই যে চাল, তারপরে মুগের ডাল, এগুলো আমি কালকে রাত্রে যায় এইসব দোকান থেকে নিয়ে আসছি। খিচুড়ি করবো, খিচুড়ি করে দেবো, ভগবানকে দেবো আর বাড়ির সবাই খাবে। আমি না খেলাম তাতে কী হয়েছে, আমার খাওয়ার তো খাইতেই হবে কথা আছে, ভগবানকে সেবা দেবো আর সবাই বাড়ির সবাই প্রসাদ পাবে। আর এই যে আদা আছে, দুধ, একটু সুজিও করে দেওয়ার ইচ্ছা আছে। এই যে আটা আনছি দেখি, আর এই চিনি, আর এই যে সবজি আছে আজকে। আর এই যে 13টা পান, 13 রকমের, 13টা পান, 13টা সুপারি, 13টা সবজি, 13 রকমের মিষ্টি, 13 রকমের ফল মূল, এসব কিছু দিয়ে মায়ের পূজা দিতে হয়, এটাই ব্রতের নিয়ম। তো আমার যতটুকু সামর্থ্য কুলায় আমি ততটুকুই করি। দেখি চলো কত কী করতে পারি, শুরু করে দিই। আর এই চাল নিয়ে আসছি, খিচুড়ি বানাবো। আর এই সমস্ত কিছু সব নিয়ে আসছি এখানে। আর এই চিনিটা দিব পায়েসে, এই পায়েসটা চাপা দিচ্ছি হচ্ছে। আর এখন আমি সুজির জন্যে ঘিটা দিয়ে দিলাম। ভগবানের যেহেতু হচ্ছে ভোগ, এই জন্য ঘি দিয়েই করতে হয়, তাই আমি ঘি দিয়েই করছি। ঘি আমার কাছে ছিল, ওর বাবা হচ্ছে যখন গিয়েছিল পাবনাতে নিয়ে আসছিল। পাবনাতে সুন্দর হচ্ছে ঘি পাওয়া যায়, ভালো ঘি পাওয়া যায়। তো সুজিটা দিয়ে দিই।
সুজিটা দিয়ে একটু 13টা লাড্ডু বানাবো, কারণ যেহেতু 13টা মিষ্টি এখন কেনা সম্ভব না আমার, তাই 13টা লাড্ডু দিয়ে দিই যে নিয়মটা রক্ষা হবে। সুজিটা করে নিই, চলো সুন্দর করে আমি লাল লাল করে ভেজে তারপরে চিনি দেবো, তারপরে দুধ দেবো। চলো যাই, শেষ করে আসছি। একটু নেড়ে দিই। সুজিটা হয়ে গেছে, ঘিয়ের প্লেট দিয়ে নিচে প্লেটটা সুন্দর করে মুছে নিলাম। তারপরে এই যে সুজিটা ঠান্ডা করে মালপোয়ার জন্য ব্যাটার গুলে নিছি, মালপোয়া বানাবো, মানে তেলের পিঠা, তেলের পিঠা আর কি। চলো দিয়ে দিই। জয় মা, জয় মা বিপদ নাশিনী, সুন্দর যেন হয় বানাচ্ছি। দেখো পোলার চালে খিচুড়িটা প্রায় হয়েই আসছে, আর এখনই সবজিটা করব, তাহলে মোটামুটি আমার সব রান্না শেষ হয়ে যায়।
এই দেখো আমার সমস্ত ভোগ রাগ হয়ে গেছে, এখন বিকেল 6টা বেজে গেছে। এ দেখো মালপোয়া করছি, তারপরে সুজির বরফি করছি, আর এই যে পোলার চালে খিচুড়ি করছি সুন্দর করে, আর যে পাঁচ তরকারি একটা করে নিলাম, আর লুচি 13টারও বেশি আছে, কারণ আর এই যে পায়েসটাও হয়ে গেছে, কারণ একা একা তো হচ্ছে প্রসাদটা একা খেতে হয় না, সবাইকে আশেপাশে দিয়ে তারপরে খেতে হয়। তো পূজা শেষ করে সবাইকে দিব, এই জন্য একটু বেশি করে করছি। দেখো বরফিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এই তো সবাই সম্ভবত সকালে পূজা করছে, কিন্তু আমি যেহেতু একা মানুষ, সমস্ত কাজ সেরে তারপরে হচ্ছে বাচ্চা, বর বাচ্চা সংসার সামলে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছিলো, এই জন্য আমার একটু দেরি হয়ে গেল।
আমার পূজা সম্পন্ন হলো, বিপত্তারিণী পূজা আমার হয়ে গেল। ভগবানকে আমি ভোগ নিবেদন করে ফেলছি। এখন পাঁচালি পরে পূজা সমাপ্ত করবো। এখন 6টা বেজে গেছে, পূজা সম্পন্ন করতে করতে ভোগ রান্না করে এই যে সব পূজা কেমন হলো ভোগগুলো জানিও। তো চলো এখনকার মতো জয় মা বিপত্তারিণী জয়, সবার মঙ্গল করো। আমরা ব্রত কথা শ্রবণ করে চলে আসছি তিন বাপাটার জন্যে প্রসাদ দিতে। এই দেখো সব প্রসাদ বেড়ে নিচ্ছি, খিচুড়ি, পাঁচ তরকারি, পায়েস, এই যে পায়েস আছে, পিঠা, লুচি, বরফি সব আছে। ওদেরকে দিয়ে দিই, তারপরে আমি খাবো। চলো হচ্ছে খাবার। আজকে যেহেতু সারাদিন পর ওই যে এখন একটু প্রসাদ পাচ্ছি। এখন বাজে পরে, এখন 7টা বেজে গেছে, 7টা বেজে গেছে। আমি এখন এই যে ভিডিও টিডিও তারপরে তোমাদের কাছে পোস্ট করবো। এই ছিল আজকে আমাদের আয়োজন বিপত্তারিণী পূজা। সারাদিনটা 13 রকমের ফুল, 13 রকমের সুপারি, 13 রকমের পান, 13 রকমের লুচি, সব কিছু 13 রকমের দিয়ে মায়ের পূজা সম্পন্ন করলাম। বেশ ভালো লাগলো আজকে দিনটা। মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, আমাদেরও ভালো রাখুক। চলো ফিরে আসছি কাল নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। এখন কেমন tata, bye bye, good night, sweet dream.